হযরত আদম আলাইহিসসালাম এ মহাবিশ্বের প্রথম নবী এবং মুসলমান জাতির আদি পিতা। মহান আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পর প্রথম তাকে পৃথিবীতে প্রেরণ করেন। পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ অনুসারে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে দুনিয়ায় প্রেরণের পর থেকেই মানব জাতির আবির্ভাব ঘটে। পৃথিবী সৃষ্টির আগে তারা জান্নাতে ছিলেন। জান্নাতে থাকার পরেও তাদের পৃথিবীতে প্রেরণ করা হয়। ঠিক কোথায় তাদের অবতরণ করা হয় এগুলো নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শয়তানের কুমন্ত্রণায় পড়ে এক নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন তিনি। এই অবাধ্যতার শাস্তি হিসেবেই মহান আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে অবতরণ করার নির্দেশ দেন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম দুইজনকে ভিন্ন দুই জায়গায় প্রেরণ করা হয়। আদম আলাইহিসসালামকে পাঠানো হয় শ্রীলঙ্কার এক পাহাড় চূড়ায় এবং হাওয়া আলাইহিসসালামকে পাঠানো হয় জেদ্দাতে। নিয়তির এমনই বিধান, তাদের পরস্পরের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে সুদীর্ঘ প্রায় ৩৫০ বছর। সে পবিত্র স্থানটি জাবালে রহমত পাহাড়, যা আরাফাত ময়দানে অবস্থিত। বিভিন্ন মতভেদ থাকার পরও মুসলমানরা বিশ্বাস করেন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীর যে স্থানে পাঠান সেই স্থানটি ছিল বর্তমান শ্রীলঙ্কার একটি পাহাড় চূড়া। এই পাহাড় চূড়াটি শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত, যার উচ্চতা ৭,৫৫৯ ফুট। এর বিস্তারিত ইতিহাস সম্পর্কে জানে এমন লোকের সংখ্যা খুবই কম। চলুন জেনে নেওয়া যাক সেই adams peak বা আদম চূড়ার বিস্তারিত ইতিহাস। এই ৫৫৯ ফুট পাহাড় চূড়াটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান এই চার ধর্মের অনুসারীদের কাছেই অত্যন্ত পবিত্র একটি পাহাড় চূড়া। এই adams peak বা শ্রীপদ পাহাড়ের চূড়াটিতে ৬৭ ইঞ্চি দৈর্ঘ্য ও ১৮ ইঞ্চি প্রস্থের একটি পায়ের ছাপ পাওয়া যায়, যা আদম আলাইহিসসালামের পায়ের ছাপ বলে বিশ্বাস করা হয়। চূড়াটির চারদিকে সবুজের বিপুল সমারোহ, মাঝে মধ্যে পাহাড়ি উঁচু নিচু টিলা। পাহাড়ি চূড়ার আশেপাশে রয়েছে অসংখ্য ছোট নদী ও পাহাড়ি ঝর্ণা। সব মিলে এক অসম্ভব সুন্দর মনোরম দৃশ্য। এই মায়াবী পাহাড়ে শুধুমাত্র আদম আলাইহিসসালামের পায়ের ছাপ দেখার জন্য আসেন লক্ষ লক্ষ মানুষ। এছাড়াও ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনীতে উল্লেখ করেছেন যে তিনি এই দ্বীপটি পরিদর্শন করেছিলেন, যেখানকার লোকেরা এখনও আদমকে বাবা এবং হাওয়াকে মা বলে ডাকে। বৌদ্ধ ধর্মের অনুসারীরাই প্রধানত এই চূড়ায় যান। তাদের বিশ্বাস এই চূড়া তাদের প্রাচীন অস্তিত্বের প্রতীক। তবে চূড়ায় ওঠা কোনো সহজ কাজ নয়। প্রথমে নৌযানে করে যাত্রা শুরু করে পায়ে হেঁটে উঁচু পাহাড় বেয়ে উঠতে হয় এই চূড়ায়। যাত্রাপথে নানা বিপত্তি ঘটতে পারে। সাপের কামড়, বিষাক্ত পোকামাকড়ের দংশনে মৃত্যুর সম্ভাবনাও থাকে। জানা যায় আদম আলাইহিসসালামের পায়ের চিহ্ন যেখানে, সেই স্থানে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সূর্যের আলো থাকে, আর মে থেকে নভেম্বর পর্যন্ত সেখানে মেঘ বা বৃষ্টি হয় না। এই চূড়ার আরও অনেক রহস্য রয়েছে। অসাধারণ এই চূড়াটি বছরের পর বছর ধরে অবিকল আছে এবং সৌন্দর্য এতটুকু কমেনি। এ কারণেই এটি বিশ্বের মানুষের কাছে পবিত্র স্থান হিসেবে পরিচিত।
যদিও এই বিষয়েও ভিন্ন মত রয়েছে। কোনো কোনো রেওয়াতে আদম ও হাওয়ার অবতরণ স্থান হিসেবে সাফা ও মারওয়া পাহাড়টিকেও উল্লেখ করা হয়েছে। সুমনা মোস্তফা, Probash Khabor.